তো hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও। তো দেখতে থাকুন, আজকে হচ্ছে বড় ঠাকুরের বার। তো মন্দির যাচ্ছি, আমাদের এখানে মনসা মন্দির যাচ্ছি আর বড় বাবার মন্দিরে যাচ্ছি। জানি না অঞ্জলি দিতে পারবো কিনা, তো দেখতে থাকুন।
তো গাইস, এগুলো হচ্ছে আমার দোকানের আর কি তারা মায়ের ফটো, সেটাই দেখানোর চেষ্টা করলাম। এই যে চলে এসেছি আমাদের এখানের খুব বড় জাগ্রত মনসা মন্দির। তো দেখুন, এখানে একটুখানি পুজো দেবো। আসলে এখানে সবাই ওই বড় বড় পিতলের কিসের জানি না বাটির মধ্যে সব দেয় পুজো। তো আমি এমনি প্যাকেট আর সন্দেশ আর ফল দিয়ে পুজো দিলাম। তো আমার একটু কেমনই লাগে, কারণ আমি ওরকম করে দেওয়া হয় না আর কি। তো দেখুন, এই মন্দিরটা আগে এরকম ছিল না, তো মন্দিরটা নতুন বড় করে তৈরি হয়েছে। যে বছর সয়লা হলো, এখানে সয়লা হয়, সেই বছরই মন্দিরটা নতুন করে তৈরি হয়েছে। তো আমার মেয়ে ভিডিওটা করেছে, পুরোটা দেখানো আপনাদেরকে চেষ্টা করেছে। ও তো ছোটো, অতটা পারে না। ওই যে ওই পাশে শিব মন্দির আছে, এখানে দু তিনটে শিব মন্দির আছে। তো আমি পুজো দিলাম ঠাকুরমশাইকে। সবাই যে যার নাম বলছে, পুজো হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে দুটো শিব মন্দির আর দুটো শিব আছে আর কি ওই মন্দিরটাতে। আর এটা হচ্ছে আটচালাটা, আর এই যে বাইরেটা পুরো মায়ের মন্দিরের। যখন এখানে মনসা পুজো হয় তখন এখানে পুরোটাই মেলা হয়। এই আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে আমার মেয়ে আর কি, ভিডিওটা করেছে। আমি মন্দির থেকে বেরিয়ে এলাম, এবারে ধূপটা জ্বালাবো। এই
ওম সংকল্প সিদ্ধিরস্তু। ওম বিষ্ণুরং তৎসদব্দ শ্রীমাসে শুক্লে পক্ষে প্রতিপদা তিথৌ বাসগোত্র শিব শঙ্কর দেব শর্মণ মধুকুল্লাগোত্রস্য কি নাম হবে?
আমি ঠাকুরমশাইয়ের নাম জিজ্ঞাসা করলো কার নামে পুজো হবে, তো আমরা আমাদের তিনজনের নাম বললাম।
বাপ্পা মোদক দাস দাসস্য রিয়া রিয়া মোদক দাসী আরাধ্যা মোদক দাসী সর্ববাধা বিমুক্ত মোচন সর্বব্যাধি নিবারণ সংসার উন্নতি লাভার্থয় বাণিজ্যে উন্নতি লাভার্থয় শরণে উন্নতি লাভার্থয় সেই বৃদ্ধি ফলপ্রাপ্তি সিদ্ধিকা মনসা দেব্যৈ নমো নমঃ। ওম সংকল্প সিদ্ধিরস্তু। ওম
এবার আমার মেয়ে বলছে, মা তুমি শিব মন্দিরে ধূপ দেখাও। আমি এক খেয়ালে ধূপগুলো ওইখানেই আর কি রেখে দিয়েছি, মায়ের মন্দিরেই ধূপটা দেখিয়ে মায়ের সামনে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বলছি যে ভুলে গেছি, থাক অন্যদিন এসে আবার দেখিয়ে দিয়ে যাবো। তো এই শিব মন্দিরগুলো আর ওই যে ওই পাশে যেখানে আমি যাচ্ছি সেইখানটায় কালী পুজো হয়, ওইটারই বেদি করা আছে। আর ওই পাশটায় একটা ডোবা আছে আর কি, পুকুরের মতো।
দূর থেকে দেখা
এখানে প্রচুর গাছপালা আছে, তারপরে হচ্ছে বাঁশ গাছেরও প্রচুর বাঁশ গাছের জঙ্গলও আছে।
এখানে অনেকগুলো গোট বসে আছে।
এই পাশটা দেখুন, দেখতে পাবেন। আর পুরোটাই মজাক করা হয়েছে, মানে মায়ের মন্দিরে যখন সয়লাটা হয় তখন পুরো মন্দিরটা নতুন করে তৈরি করেছে, আগে কিন্তু এরকম ছিল না। এবারে বেরিয়ে পড়েছি, মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি বড় বাবার মন্দির, বড় ঠাকুরের, সেখানে যে পুজো দেবো, অঞ্জলি দেবো। সেই যে আমি ধূপ দেখাচ্ছি, যে মেয়েকে বলছি তুই ঠাকুরের ভিডিওটা কর, ও সে আমার মুখের সামনে ফোনটা নিয়ে চলে এসেছে, ভিডিও করছে। ও ঠিক করে আর কি বাবার এখানে প্রচুর ভিড়, প্রচুর সবাই বসে আছে, সবাই অঞ্জলি দিবে বলে বসে আছে। আমি অঞ্জলির ভিডিওটা করতে পারিনি, আমার মেয়েকেও বলা হয়নি এখানে অঞ্জলি দেওয়ার একটু এটা আলাদা আর কি। তো অঞ্জলিও আমি দিলাম, ভাবলাম হয়ে যাবে কিনা, তো গেছি ধূপ দেখানোর একটু পরেই অঞ্জলি চালু হয়ে গেছিলো। পরের বারে তখন পারলে দেখাবো। দিয়ে পরে ওই পাশে গাছ আছে, গাছটার মধ্যে সবাই তেল দিচ্ছে, ধূপ দেখাচ্ছে, আমিও একটু গেলাম। এবারে অঞ্জলি হবে, অঞ্জলি পুজো অঞ্জলি হয়ে গেলে তারপরে সিন্নি প্রসাদ খাওয়ানো হয়। এই যে সিন্নি প্রসাদ দিচ্ছে, আমাদের সব অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে আমরা সিন্নি প্রসাদ সবাই বাটি নিয়ে এসেছি, আমরা হাতেই নিলাম, আমরা কিছু নিয়ে যাইনি। এই যে মায়ের মন্দির বা মাকে আর বাবাকে সামনে থেকে সুন্দর করে দেখিয়ে নিলাম। একদম সামনে থেকে ভিতরে ঢুকেছিলাম মন্দিরে, এরপরে সামনে থেকে দেখালাম। যে আমার হাজব্যান্ড প্রণাম করে বেরোচ্ছে মন্দির থেকে। এবারে আমার মেয়ে প্রণাম করলো ভিতরে ঢুকে, আমরা এতক্ষণ তো বাইরে দাঁড়িয়েছিলাম। এবার এই একটা কি দোকানে ঢুকেছিল, কি কিনলো। এবার এই যে আপনাদের সঙ্গে আকাশটা শেয়ার করছি, দেখুন বৃষ্টি হবে, আমরা এখন গাড়ি বাইকে যাচ্ছি, বাইক ঘর ঢুকবো না ঢুকতে পারবো না, তার আগেই বৃষ্টি নেমে, বুঝতে পারছি না। তো এই জন্য আকাশটা শেয়ার করলাম। দেখুন মেঘটা ধরে আছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের হাই রোড, সবসময় লরি আর বাস যাচ্ছেই।
একবার এই পাশে দেখাচ্ছি, একবার এই পাশটা দেখাচ্ছি, এই পাশের রাস্তা দেখাচ্ছি, এই পাশের রাস্তা দেখাচ্ছি। তো স্যাটারডেটা আমরা এরকম করেই কাটালাম সকালটা। বিকালটা কী হবে জানি না, বিকালে কোথাও যাওয়া হবে না, বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এত দূর অবধি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখুন বাড়িতে চলে এসেছি।
ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক আর শেয়ার করে দিবেন। বাই।